মিজ্জাল এর অর্থ হবে ছাতা। জাওয়ারিব এর অর্থ হবে মোজা। মালাবিস দারিলিয়া এর অর্থ হবে আন্ডারওয়াল, যেটাকে আমরা আন্ডারপ্যান্ট বলি আর কি। হিজাম এর অর্থ হবে বেল। বিজলা এর অর্থ হবে স্যুট। নাজারাত এর অর্থ হবে চশমা। ফুস্তান এর অর্থ হবে পোশাক। কুফফাজাত এর অর্থ হবে হাত মোজা। বা কুব্বা এর অর্থ হবে টুপি। মিতাফ এর অর্থ হবে জ্যাকেট। সিরিয়ার এর অর্থ হবে প্যান্ট। সাতারা এর অর্থ হবে সোয়েটার। আহজিয়া এর অর্থ হবে জুতা। মিস এর অর্থ হবে শার্ট। হাতাম এর অর্থ হবে রিং। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। বাকিটা পড়ে নেবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।